এখানে একদিন আমি ট্রাফিক পুলিশ দেখছিলাম, ডানে চাপবো। গাড়ি থেকে তেল ঢুকাইতে হবে না, তেল ঢুকাবো না। এখানে একদিন আমি, ও হ্যাঁ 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 গাইস, তো আমি যার জন্য দাঁড়াইছি সে আমাকে রেখে চলে যেতেছে। আমি মূলত ক্যামেরাটা অন করছি, খুব সুন্দর একটা বিষয় দেখলাম। তাক আল্লাহ আমাকে সুস্থ রাখছে, এটার জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আমাকে সুস্থ রাখছে। তো আমি যেটার জন্য ভিডিও অন করছিলাম সেটা এখন আপনাদেরকে দেখাতেও পারি নাই, সে আমাকে রেখে চলে গেছে। আপনারা সামনে দেখতেছেন একটা গাড়ি খুব সুন্দর, তিন চাকার, হয়তো এটা ব্যাটারি গাড়ি। মাশাআল্লাহ, দেখতেছেন খুব সুন্দর গাইস এই গাড়িটা। এটা যখন আমি ফ্লাইওভারের উপর দেখি তখন আমি ভিডিও অন করছিলাম এটা দেখে। তো এখানে কি কি নিছে এগুলা ওর, এখানে ওর যেগুলো লাগে হয়তো সবগুলোই এখানে আছে ওর জন্য। দেখতেছেন গাড়িটা কিন্তু খুব সুন্দর করে রান করতেছে এটা। আচ্ছা, গাড়িটা চালাতেছে কে দেখতে হবে তো একটু। এটা কি ওই আঙ্কেলটা চালাতেছে নাকি ওই আন্টিটা চালাতেছে? হয়তো ওই আঙ্কেল বা ভাইয়ার, যেটা এখনো তো চেহারা দেখি নাই, আঙ্কেল হয় নাকি না ভাইয়া হয় কিনা জানি না, হয়তো ওই ভাইয়াটার পা নাই। মাশাআল্লাহ, খুব সুন্দর করে ও রিক্সাটা চালাইতেছে। তো আল্লাহ আমাদেরকে হাত পা দিছে, এটা আমরা আলহামদুলিল্লাহ বলি। হুট হাট ঢুকে যাওয়া এক প্যারাদায়ক। আমরা বলি আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ আমাকে সুস্থ রাখছে, এটাই। কারণ অনেকে ভাই অসুস্থ হলে আল্লাহর কাছে কত কমপ্লেন দেয়, আল্লাহ আমাকে অসুস্থ রাখছে, এটা ওইটা। হায় রে ভাই, সুস্থটাও একটা আল্লাহর নিয়ামত, অসুস্থও একটা আল্লাহর নিয়ামত। এটা আপনি সুস্থ থাকলে বলুন আলহামদুলিল্লাহ। এটা দেখেন, ও আঙ্কেলরা শুয়ে শুয়ে রাইড করতেছে। আমি মনে করছিলাম বসা আছে, দেখি শুয়ে শুয়ে রাইড করতেছে। তো এটাই, সুস্থ থাকলে বলি আলহামদুলিল্লাহ। আমি যখন ক্যামেরা অন করছি ভিডিও করবো, আমার দেখি দাম করে আমাকে ওভারটেক করে চলে আসছে, মানে খুব স্পিডে। এখন তো অনেক পিছনে পড়ে গেছে। তো এটা আমার এই কারণে ভিডিওটা অন করা। সুস্থ থাকলে লিখবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে সুস্থ দান দিয়েছে, এটাই আল্লাহর কাছে অনেক কিছু। হ্যাঁ। তো ভিডিওটা এই জন্য এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে দিন, ধন্যবাদ।